হ্যাঁ খালা, ওটা মাঝখান দিয়ে একটু কেটে কেটে দেন। তো এটা হচ্ছে পুকুরের মাছ, তেলাপিয়া মাছ ফ্রাই করবো। আর এটা কি, এটা কি শাক খালা? আমি শাক দেখিনি।
ডাটা শাক,
ডাঁটা শাক, ডাঁটা শাক। আর হচ্ছে এখানে পটল আলু, শসা কেটে রেখেছে, টমেটো, পেঁয়াজ, মরিচ সব কিছু কাটা আছে। আর হচ্ছে খালা মুখে মাস্ক দিচ্ছেন কেন?
ঠান্ডা লাগিয়েছি মেলা যাচ্ছে কাম
হ্যাঁ, ঠান্ডা লাগছে? মুখে মাস্ক দিলে কি ঠান্ডা লাগে কমে?
আমার কম
কমে মানে নাক নাক দিয়ে কি ঠান্ডা যায় সেটা বলতেছেন?
এর চিড়া উড়ে না।
ও আচ্ছা আচ্ছা, যাক, খালা ঠান্ডা লাগলে মাছ না মাস্ক পরে কাজ করে খুব ভালো। আর এখানে হচ্ছে ডাঁটা শাক, পটল আলু, পেঁয়াজ মরিচ কাটা, ধনে পাতা, টমেটো আবার সালাদের জন্য রাখা হয়েছে। এখানে কি আছে? চিংড়ি মাছ। চিংড়ি মাছ শাকের জন্য কাটা দেন। রুই মাছ ভিজানো আছে। এটা পানিটা ফেলে দিলে খালা আবার ঠান্ডা পানি দিলে তো হয়ে যেত। পানিটা ফেলে দেন। আচ্ছা, পানিটা ফেলে রুই মাছের প্লেটগুলো ভিজে রাখি। তো যাই হোক, হতে থাক। তরকারি নিয়ে যে এটা আমি গরম করে, হ্যাঁ ওটা আপনি বক্স করে নিয়ে যান। ভাতও আছে কিছু করে নিয়ে ধুয়ে। আর রুই মাছ, ওই মাছের পিলে কয়টা দিবেন বলেন তো? পেটির মাছগুলো পাঁচটা দেন, নাহলে একটা মাথা সহ দেন, একটা মাথা সহ, একটা মাথা সহ আপনি এই যে পেটির মাছগুলো পাঁচটা দেন। এই যে পটল দিয়ে রান্না করলে মজা লাগবে টমেটো দিয়ে।
ওটা পেট পেট
হ্যাঁ
পেট
হ্যাঁ টানও দেন। আর এই মাছগুলো ভুনা করবো তো এগুলো হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে।
এদিকে না।
না ওটা থাক, ওটা ভুনা করবো আর একদিন। আপনি একটা মাথা দেন। আর এটার হচ্ছে না তিন তিন পিস মাছ দিচ্ছেন, আর একটা মাথা দেন। আচ্ছা এটা ধুতে লাগেন, এটা ধুতে লাগেন, এটা ধুতে ধুতে হয়ে যাবে। হুম, তো ওই ওই মাছ দিয়ে পটল আলু টমেটো দিয়ে ঝোল করি, শাক ভাজি করি। আচ্ছা দেখা যাক, এগুলো করতে থাকি।
আচ্ছা, ওগুলোদের মাথাটা একটু কেটে দেন। মাথাটা কি করছেন? ওটার মাথা বের করছেন? না, মাথা কাটাই আছে। তো যাই হোক, এগুলো রান্না করব। আর আজকে দেখা যাক ওয়েদারের কী অবস্থা। খুব সুন্দর একটা ওয়েদার, এখন রোদ উঠেছে। একটু বৃষ্টি হলো কালকে সন্ধ্যা থেকে, বিকাল থেকে বৃষ্টি আসছিল, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, খুবই ভালো ছিল। আর এখন রোদ উঠে গেছে। আর এখন আমি রান্না করি আমার কিচেনে। যাই হোক, রান্না করে ফেললাম রুই মাছ দিয়ে পটল আলু টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে একটা সুন্দর কারি রান্না করে ফেললাম। যেহেতু রান্নাটা দেখালাম না আপনাদের, শরীরটা ভালো লাগছে না, শর্টকাটভাবে আজকে রান্না করে ফেললাম। আর এখানে আছে তো অবশ্যই সালাদ থাকে আমার ডাইনিংয়ে, শসা টমেটো পেঁয়াজ মরিচ দিয়ে একটা সালাদ সালাদ করে ফেলবো। আর এখানে যে ডাঁটা শাক আলু আলু চিংড়ি দিয়ে একটা ভাজি করেছি। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আজকে শর্টকাট রান্না, শর্টকাট আয়োজন ইউএস কিচেনে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর কড়াইটাই আমি সার্ভ করে ফেলেছি, আমি আর সার্ভ করিনি, কড়াইটাই রেখে দিয়েছি। তো ওকে, সবাই ভালো থাকবেন। আজকের মেনুটা কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।